এক নদীর ধারে একটা ছোট্ট পিঁপড়া বাস করত। তার একদিন খুব পিপাসা পেল। সে পানি খেতে নদীর ধারে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়াটা ভেসে যেতে ধরলো। পিঁপড়াটা নদীর ঢেউয়ে ভেসে গেল। নদীর ধারে একটা বড় গাছ ছিল, সেখানে একটা পায়রা বাস করত। পায়রাটা দেখতে পেল পিঁপড়াটা ভেসে যাচ্ছে। পায়রাটা তখন এদিক সেদিক খুঁজছিল। সে তখন একগুলো পাতা দেখতে পেল, থেকে একটা পাতা ছুঁড়ে দিল আর পিঁপড়াটা সেই পাতার উপরে বসলো। এভাবে পিঁপড়াটা বেঁচে গেল আর তখন পায়রা আর পিঁপড়া বন্ধু হয়ে গেল। একদিন পিঁপড়া দেখতে পেল গাছের নিচে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক। লোকটা তীর ধনুক দিয়ে পায়রাটাকে মারতে গেল। তখন পিঁপড়াটা লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল আর তখনই পায়রাটা ফুরুত করে উড়ে গেল। এভাবে একটা ছোট পিঁপড়া একটা বড় পায়রার প্রাণ বাঁচালো।